আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি নবম ও দশম শ্রেণী সাধারণ গণিতের পরিমিতি অধ্যায়ের অনুশীলনী ষোলো দশমিক একের চার নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। অঙ্কটি হচ্ছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, সাতাইশ সেন্টিমিটার এবং পরিসীমা চুরাশি সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। খুব সুন্দর। তার মানে এখানে দেখা যাচ্ছে এটা বিষমবাহু ত্রিভুজ। ওকে, তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা অবশ্যই জানি। ওকে, তাহলে কিভাবে করা যায়? চার নম্বর অঙ্ক হচ্ছে, ধরি একটি ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য যথাক্রমে A equals twenty five centimetre এবং B equals twenty seven centimetre এবং পরিসীমা পরিসীমা two S equal to eighty four centimetre. Okay, সুতরাং C equal to C equal to eighty four বিয়োগ, এটা পরিসীমা যেহেতু, তাহলে আমার ওই দুটার থেকে যোগফল বিয়োগ দিতে হবে, তাহলে সি পাওয়া যাবে এত সেন্টিমিটার। ওকে, টোয়েন্টি সেভেন, তাহলে thirty two thirty two centimetre. Okay, এবং এস ইকুয়ালস, এটা যে টু এস ইকুয়াল টু এটা, তাহলে এস ইকুয়াল টু হচ্ছে এইটটি ফোর বাই টু এত সেন্টিমিটার। তাহলে কত আসে? এইটটি ফোর ডিভাইডেড টু বিয়াল্লিশ, ফর্টি টু সেন্টিমিটার। ওকে ছোট্ট বন্ধুরা, আমরা সব ইনফরমেশন নিয়ে আসলাম। এখন আমরা সূত্রটা প্রয়োগ করব। লিখি, আমরা জানি ত্রিভুজটির ক্ষেত্রফল ক্ষেত্রফল equal to root over S into S minus A into S minus B into S minus C. Okay, এই হচ্ছে বর্গ একক। ওকে, তাহলে এখানে আমরা মানগুলি দিয়ে দিব। এস এর মান হচ্ছে forty two into forty two minus twenty five into forty two minus twenty seven into forty two minus thirty two. Okay, এত বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। তাহলে এখন দেখি আমরা এই হিসাবগুলি দেখি। ফর্টি টু ইন্টু এটা থেকে এটা বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ টোয়েন্টি ফাইভ সতেরো হয়, সেভেন্টিন ইন্টু বিয়াল্লিশ থেকে সাতাইশ, সাতাইশ বিয়োগ দিলে পনেরো, ওকে, ইন্টু আবার বিয়াল্লিশ থেকে বত্রিশ, বত্রিশ টেন, এত বর্গ সেমি। ওকে, তাহলে আমরা দেখি এটার ভিতরগুলি সব গুণ দেই, কত হয়? বিয়াল্লিশ গুণ সতেরো গুণ পনেরো গুণ দশ। ওকে, তাহলে আমাদের কত হইল? আমাদের one zero seven one zero zero এত বর্গ সেন্টিমিটার। এটার বর্গমূল করি। ওকে, তাহলে বর্গমূল করলে আমরা কত পাই? বর্গমূল করলে আমরা এই সংখ্যাটা পাই। ওকে, এটা হচ্ছে সংখ্যাটা three seven Three two seven point two six নিব, কারণ সিক্সের পরেরটা ওয়ান, তাই আমরা এটা সিক্স নিব। ওকে, এত বর্গ সেন্টিমিটার। এটাকে প্রায় লিখব, কারণ সবটা নেই নাই তো, এই জন্য এটা লিখব। তাইলে আমরা এটার ক্ষেত্রফল পেয়ে গেলাম কত, মানে তিনশো সাতাশ দশমিক দুই ছয় বর্গ সেন্টিমিটার প্রায়।